ছেলে কোন জমিদারের, কোন শিল্পপতির, কোন গণ্যমান্য লোকের?
সে এক মায়ের সন্তান, এমন এক মা যার শিক্ষা তাকে মানুষের মতো মানুষ করে তুলেছে।
হোয়াট? আমি তার বাবার পরিচয় জানতে চেয়েছি।
আমি জানি না,
দেবার মতো কোনো পরিচয় থাকলে নিশ্চয়ই জানতে,
আমি তার নিজের পরিচয় পেয়েছি, এটাই আমার কাছে যথেষ্ট, আর কোনো পরিচয়ের প্রয়োজন নেই।
কিন্তু আমার আছে। নাম, গোত্র, বংশ পরিচয় একটা পথের মানুষের সঙ্গে আমার মেয়ের কোনো সম্পর্ক হতে পারে না।
এ তো তোর।
আমার বলেই তো দিতে পারলাম।
না রূপা না, এ জমির দাম কয়েক লক্ষ টাকা, তোর ভবিষ্যতের একমাত্র সম্বল।
আমার ভবিষ্যৎ আমি জানি। এই জমি দিয়ে তুই হয়তো একটা কিছু করতে পারবি। তুই অনেক বড় লোক হয়ে গেলে কি আমাকে ভুলে যাবি?